ভারতের পেসার জসপ্রীত বুমরাহ ব্রিসবেনের গাব্বায় অস্ট্রেলিয়ার বিপক্ষে তৃতীয় টেস্টের দ্বিতীয় দিনে দুর্দান্ত পারফর্ম করে ক্রিকেট প্রেমীদের মুগ্ধ করেছেন। ট্রাভিস হেডের ম্যারাথন 152 রানের ইনিংস সত্ত্বেও বুমরাহ 72 রানে 5 উইকেট নিয়ে ভারতকে শক্তিশালী প্রত্যাবর্তনের সুযোগ করে দেন। দিন শেষে অস্ট্রেলিয়ার স্কোর দাঁড়ায় 7 উইকেটে 405 রান। ক্রিজে ছিলেন অ্যালেক্স ক্যারি ও মিচেল স্টার্ক। বুমরাহ জাদুকরী স্পেল, বিশেষ করে দ্বিতীয় নতুন বলে বল হাতে সফরকারী দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। অস্ট্রেলিয়া যখন 3 উইকেটে 316 রান নিয়ে দাপিয়ে খেলছিল, তখন বুমরাহ উইকেটের দরজা খুলে দেন এবং ম্যাচে ভারসাম্য ফেরান। এটি ছিল টেস্ট ক্রিকেটে তার 12তম 5 উইকেট শিকার এবং দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া দেশে তার অষ্টম। বুমরাহ এমন কীর্তি অর্জনকারী প্রথম ভারতীয় এবং তিনি কিংবদন্তি কপিল দেবের রেকর্ড ভেঙে তালিকা শীর্ষে জায়গা করে নিয়েছেন। কপিলের নামে ছিল 7টি 5 উইকেটের কীর্তি। খেলার প্রসঙ্গে বলতে গেলে ট্রাভিস হেড ও স্টিভ স্মিথের চতুর্থ উইকেটে গড়া 241 রানের জুটি অস্ট্রেলিয়াকে প্রথমে শক্ত অবস্থানে নিয়ে যায়। হেডের অসাধারণ 152 এবং স্মিথের 101 রানের ইনিংস অস্ট্রেলিয়াকে 5 টেস্টের সিরিজে 2-1 ব্যবধানে এগিয়ে যাওয়ার পথে নিয়ে এসেছে। বুমরাহর এই পারফরম্যান্স শুধু ভারতের ম্যাচে প্রত্যাবর্তনের প্রেরণা হয়ে ওঠেনি, বরং তার দক্ষতা ও ধারাবাহিকতার নতুন উদাহরণও স্থাপন করেছে। গাব্বায় তার এই দাপুটে বোলিং টেস্ট ক্রিকেটে ভারতের গৌরবোজ্জ্বল ইতিহাসে নতুন অধ্যায় যুক্ত করেছে।